ছাতনায় চাঞ্চল্যকর ঘটনা, বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীদের গাছে বেঁধে মারধর ও ধারালো অস্ত্র চালানোর অভিযোগ। ঘটনাটি ছাতনা ব্লকের ঘোষেরগ্রাম অঞ্চলের বিদনা এলাকার। ইতিমধ্যেই অভিযুক্ত রোহিত মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভাইরাল ভিডিও ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কানে চাপাড়া হয়েছে, পিঠটাতে কিলে হয়েছে, এরকম কোমরটাতে গোহার হয়েছে, আর পেটি সাইডে মানে লাগিয়েছে, ঘরে ফেলে দিয়েছে।
হুম হুম হুম
তারপরে এগুলোতে ঝা করছে, কাটারে চালাইছিল, কাটারে বাঁচিয়ে গেছে বলে বাঁচিয়ে গেছে, জীবনটা মতো বাঁচা গেছে।
হুম।
কালকে আমরা যখন এগারো হাজার ভোল্টের লাইনে মানে ডাল কাটতে যাই, সেই সময় যার গাছ সে দাঁড়িয়ে ছিল, তখন কিছু মানে বলা বলি করে না। তারপর ওর ভাইকে ডেকে এনে মানে খুব মারধর করে আমাদের, ঠিক আছে। আমরা তো পরিষেবার জন্যে মানুষকে মানে এই কাজ করছি, অত ঝুঁকি নিয়ে, হ্যাঁ, সেই পরিষেবা দেওয়ার জন্যে যদি মারধর করে এমনিভাবে, তাহলে কী করে হবে বলুন?
ওই যে গাছে বেঁধেছিল অভিযোগ।
হ্যাঁ, গাছে বেঁধেছিল আমাদেরকে, হ্যাঁ, এই দুজনকে খুব মারধর করে আপনার, মানে খুব কাটারি চালিয়েছিল, হ্যাঁ, কাটারি মানে মানে খুব ইয়াতে ও সামাল নিয়েছিল, ওই জন্য কাটারিটা পায় নাই, ঠিক আছে, ওই জন্য খুব সামাল নিয়েছিল।
আচ্ছা, যে কাটারি চালিয়েছিল। হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম
দিয়ে গাছে এবং ইয়া দুজনকে বেঁধে রেখে তারপর পুলিশ আসে, মানে ইয়া করে কানে এখানে চাপড়ি দিয়ে
হুম। উদ্ধার।
কানে চড় মেরেছে, কানে পর্দা।
কানে পর্দা ফাটিয়ে গেছে, আর একজনকার লাথি মারে এমনি পাঁজর জায়গায় খুব লেগেছে, হ্যাঁ, এই দুজনকার সিরিয়াস অবস্থা।
হুম হুম হুম।
মলয় বাগদি, হ্যাঁ, বিদ্যুৎ আমি ড্রাইভার বটে।